শেখ হাসিনা আওয়ামী লীগের ভাই কর্মীদেরকে বুকে লাথি মারি মোদির কোলে চলে গেল। এখন মোদির কোলে যা থাকবে, আর মোদির সাথে কি সম্পর্ক আল্লাহ জানে আর রসুল জানে, আমি জানি না। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগ অনেকে আজকে বলছে যে আমরা নিশ্চুপ, বলছে না। আওয়ামী লীগ যখন আপনার নিবন্ধন বাতিল করলো, তখন অনেক বন্ধুরা, বিশেষ করে জামাতের লোকজন বললো আওয়ামী লীগ, বিএনপি নিশ্চুপ। আরে আওয়ামী লীগের লোকেরা তো জামাতের মিছিলে বেশি যায়, জামাতের প্রত্যেকটা কার্যক্রমে তারা থাকে। এখন আবার পিছিয়ে হেঁটে গেছে, এরা তো আসলে দালাল লোক, এখন আবার ওদের সাথে নাই। যে এখন আমি বলতে চাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, আমরা প্রথমে বলেছিলাম যে শুধু আওয়ামী লীগ না, এরশাদ সাহেব, যে এরশাদের কারণে সরকার গঠনের সুযোগ পাইছে, এই আপনি শেখ হাসিনা বিরোধী দল অবস্থান নিচ্ছে, এরশাদকে কেন বাতিল করছে না, এটা আমাদের কথা। মিলন সাহেব যে ভাষণ দিয়ে বেড়াইছে, আমাদেরকে যত লোককে হয়রানি করছে, আর ইনু তো বলাই চলে না, ইনু তো বিএনপিকে সকাল থেকে রাত 12টা পর্যন্ত খালি গালাগালি করছে। সেই ইনু এদেরকে বাতিল না করে আমাদের কথা যে যারা ওই সরকারকে সমর্থন দিছে তাদেরকে সবাইকে বাতিল করা হোক। আওয়ামী লীগ তো একলা দোষী না, সবাই দোষী, সবাই দোষী, তাদেরকে বাতিল করা হোক। তাদের সাহায্য সহযোগিতা নিয়েই তো আপনার এই কাজগুলো তারা করেছে। অতএব আমরা শুধু বলতে চাই যে আপনারা আগামী দিনে বানেশ্বর, পুঠিয়া, চারঘাট, দুর্গাপুর এগুলো বিএনপির ঘাঁটি, এগুলো আপনারা সজাগ থাকেন। দলের সবাই থাকবে, ছোট থাকবে বড় থাকবে, কেউ পদ পাননি, আগামী দিন পদ পাবেন। এগুলো নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফ্যাসাদ করেন না। আমরা যদি সবাই থাকি, আগামী দিন যদি দল ক্ষমতাতে আসে, আপনারা কেউ মেম্বার হবেন, কেউ চেয়ারম্যান হবেন, কেউ সংসদ সদস্য হবেন, কেউ উপজেলা চেয়ারম্যান হবেন, কেউ ব্যাংকের ম্যানেজার হবেন, চেয়ারম্যান হবেন, মেলা পোস্ট আছে বাংলাদেশে। আপনারা যে যার কারণে যত উপযুক্ত তারা সবাই করতে পারবেন। অতএব নিজেদের মধ্যে হানাহানি না করে, দলাদলি না করে দলকে বিভক্ত করবেন না, দলকে একমত করবেন। আর নমিনেশন আমি বলেছি আগে যে নমিনেশন দেওয়ার ব্যাপারে আপনারা জানিয়ে রাখেন যে এক কথা আল্লাহ রহমত ছাড়া ইয়া না। আর আরেকটা কথা বলি শেষ করব, আমাদের প্রাণের দাবি, আমাদের বুকের মানুষ, আমাদের রক্ত, আমাদের ভালোবাসা তারেক রহমান সাহেব। আজকে এই মাঠ থেকে তারা সরকারের কাছে আবেদন করবে, আপনি তারেক রহমানের অতি শীঘ্র দেশে আনেন। আমাদের জানের দাবি, প্রাণের দাবি তারেক রহমান সাহেব।
তার কেসটি খালাস দিছে, তার ভিসা ঠিক করে দেন, সে দেশে আসুক। দেশে আসলে যে সমস্যাগুলো আমাদের দলের মধ্যে আছে আমরা তাড়াতাড়ি এগুলো সমস্যার সমাধান করতে পারবো। আর তারেক রহমানের জন্য আমাদেরকে রাজপথে আর নামায়েন না। আমরা আপনাদের সাথে 16 বছর যুদ্ধ করে আমাদের নেতাকর্মীরা শেষ হয়ে গেছে, তারপরেও আপনাদের পতন ঘটাইছি। আর সেই পতনের পর আপনারা এখন ক্ষমতায় আছেন, আমাদের আন্দোলনের ফসল আপনারা। অতএব আপনারা একদিনে আসেননি, আমাদের রক্ত, আমাদের জেল, জুলুম, হুলিয়া কারণে কিন্তু আপনি ক্ষমতাতে আছেন আজকে এই তত্ত্বাবধায়ক সরকার। অতএব আপনারা আমাদের তারেক রহমানকে দেশে আনার সুযোগ করে দেন, যদি না করে দেন আমাদেরকে রাজপথে নামান না। রাজপথে যদি নামতে হয় তাহলে এর জবাব রাজপথে আমরা দেবো ইনশাল্লাহ। আরেকটা কথা বলতে চাই, মাঝে মাঝে শুনি আমাদের শেখ হাসিনা তো এখান থেকে চলে গেল, দু একটা কথা না বললে হয় না। শেখ হাসিনা এখান থেকেই চলে গেল। আমরা জানি আমার নেত্রী খালেদা জিয়া এই দেশে একটা কথাই বলেছিল যে আমার নেতা কর্মী রেখে আমি যাব না। আর শেখ হাসিনা আওয়ামী লীগের ভাই কর্মীদেরকে বুকে লাথি মারিয়ে মোদির কোলে চলে গেল। এখন মোদির কোলে যায় থাকলো, এখন মোদির সাথে কি সম্পর্ক আল্লাহ জানে আর রসুল জানে, আমি জানি না। তবে এই মোদি মাঝে মাঝে আমরা শুনি যে এই মোদি হুমকি দেয়, বাংলাদেশের জনগণকে হুমকি দেয় যে আপনাদের বদলা নেওয়া হবে। মোদি, তুমি বাংলাদেশের মানুষ, এটা পশ্চিমবঙ্গের মানুষ না, এটা বাংলাদেশের মানুষ, তোমার এই জবাব দেবে। 30 বছর 30 লাখ মানুষ যুদ্ধ করে শহীদ করে বাংলাদেশ স্বাধীন করেছে। 15 বছর তোমার শেখ হাসিনাকে তাড়ায় এদেশে নতুন বাংলাদেশ করার স্বপ্ন দেখছে। তুমি তোমার দেশ থামাও 6টা রাষ্ট্র নিয়ে। পাকিস্তানে যুদ্ধ করে যায়, তুমি হাত পা ধরে মীমাংসা করে যুদ্ধ বিরতি করেছ। অতএব বাংলাদেশের মানুষের সাথে পাইতারা ষড়যন্ত্র যদি করো, বাংলাদেশের মানুষ এর জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ।